মাটির গন্ধে ভরা গ্রামের গল্পে সেরা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ব্লগটি খুবই মজাদার হতে চলেছে, আর আজকের ব্লগটি বড় হবে না, তো লাস্ট পর্যন্ত সবাই দেখবে। তো ঠিক আছে, আর বেশি দেরি না করে আজকে ব্লগটা শুরু করি। তোমরা তো আমার চাষবাসে অনেক ভিডিও দেখলে, তো চলো এবার আমার গ্রামের পুজোর মণ্ডপ তৈরি হচ্ছে, তো সেটা তোমাদের দেখাই। চলো, এই যে দেখো চলে এসেছি। এইটা হচ্ছে আমাদের আজকের বলছি এবছরের দুর্গাপুজোর মণ্ডপ। তো চলো ভিতরে গিয়ে পর প্রতিমা তৈরি হচ্ছে সেটা দেখাই। এই যে একটু। তো বন্ধুরা, তোমরা তো দেখলে আমাদের গ্রামের প্রতিমার প্যান্ডেলের থিমটি। এবছর প্রতিমার প্যান্ডেল হবে, বাড়তি কোনো থিম টিম হবে না, রাক্ষস টাক্ষস এগুলি তৈরি করে সেগুলি হবে না। তো ঠিক আছে, দেখতে থাকো। সাইডে এইটা হচ্ছে কালী মন্দির, আর ওই সাইডে ওইটা হচ্ছে শিব মন্দির। এটা পরে তোমাদের পুজোতে দেখাবো ভালো করে। তোমাদের এই ব্লগটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে, একটা কমেন্ট করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে তাহলে সাবস্ক্রাইব করে দেবে। তো ঠিক আছে, আজকের মতো বিদায়, আবার একটা নতুন ব্লগে দেখা হবে। টাটা।